আপনি কি কখনো ভেবেছেন পৃথিবীর মাটিতে গর্ত খুঁড়তে থাকলে কখনো কি পৃথিবীর অপর প্রান্তে পৌঁছানো যাবে? ১৯৭০ সাল আমেরিকা চাঁদে ততদিনে মানুষ পাঠিয়ে জয় করেছে চাঁদ। Soviet বিজ্ঞানীরা কি বসে থাকবে? তাই ছেলে মানুষই করা মতো পাতাল জয় করতে চাই। ১৯৭০ সালে ২৪শে মে ঠিক এই চিন্তা থেকেই কোলা উপদ্বীপে শুরু হয় গর্ত খোঁড়া। প্রকল্পের নাম দেন সুপারডিপ বোরহোল প্রকল্প। তাদের লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্রে পৌঁছানো, কিন্তু মাত্র ১২ কিলোমিটার গভীরে গিয়েই প্রকল্পটি বন্ধ হয়ে যায়। বিজ্ঞানীরা ভাবেন প্রতি কিলোমিটারে মাত্র ১১ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার বেশি বাড়বে না, কিন্তু দেখা গেল তাদের অনুমান ভুল। তাপমাত্রা ২৪ ডিগ্রি সেলসিয়াস করে বাড়তে থাকে। ১২ কিলোমিটার গভীরে পৌঁছাতে যা পৌঁছায় ২২০ ডিগ্রি সেলসিয়াসে। একসময় গলে যেতে থাকে ড্রিল বি। একে জটিল কারিগরি চ্যালেঞ্জ, তার উপরে Soviet ইউনিয়নের পতন। ১৯৯২ সালে বন্ধ হয়ে যায় সম্পূর্ণ প্রকল্প। ২০০৮ সালে সম্পূর্ণ সিলগালা করে দেওয়া হয় বোরহোলটি। এত বড় এক্সপেরিমেন্ট কি বৃথা গেছে তা নয়, খোঁজ মিলেছে পৃথিবীর বহু রহস্যের। গভীরে পাথরের অস্বাভাবিক গঠন পৃথিবীর গঠন সম্পর্কে ভাবতে বাধ্য করেছে বিজ্ঞানীদের। তারা এমন স্থানে পানির সন্ধান পেয়েছে যেখানে পানি থাকা প্রায় অসম্ভব। তবে সেই পানি ভূপৃষ্ঠ থেকে চুইয়ে আসেনি, পাথরের মধ্যে তৈরি হয়েছিল অভিনব এক রাসায়নিক বিক্রিয়া। তারা এমন কিছু ব্যাকটেরিয়ার সন্ধান পান যা ২ বিলিয়ন বছর ধরে সেখানে রয়েছে। এই ব্যাকটেরিয়াগুলা এত উচ্চ তাপ ও চাপ কিভাবে সহ্য করে সেখানে বেঁচে ছিল, এটা বিজ্ঞানীদের অবাক করেছে। বিজ্ঞানীরা গভীরের স্বর্ণের সন্ধান পেয়েছিলেন, যা এত গভীর থেকে উত্তোলন করা প্রায় অসম্ভব। এছাড়া পাওয়া যায় বিশাল ঘনত্বের মিথেন গ্যাস। এই প্রকল্পের সাথে ১ এপ্রিল কিছু গুজব ছড়িয়ে পড়ে। কিছু মানুষ মনে করেন এই গর্তে মাইক্রোফোন নামানো হয়েছিল, যা ভয়ঙ্কর চিৎকারের আওয়াজ রেকর্ড করা হয়েছিল, আর এটা নাকি নরকের শব্দ। যদিও বিজ্ঞানীরা বলছে এই কথার কোনো ভিত্তি নেই, বোরহোলে কোনো মাইক্রোফোন নামানো হয়নি। অনেকে এই গুজবকে বোরহোলটি বন্ধ করার তথ্য হিসেবেও দেখেন। পৃথিবীর সবচেয়ে গভীর খাদ হচ্ছে ফিলিপাইনের কাছে Mariana trench এর challenger deep টি, যার গভীরতা প্রায় ১১,০০০ কিলোমিটার। এদিকে কোলা সুপারডিপ বোরহোল তার থেকেও বেশি গভীরে পৌঁছে গিয়েছিল। তবে মানুষের লক্ষ্য ছিল পৃথিবীর কেন্দ্রে পৌঁছানোর। ভূপৃষ্ঠ থেকে পৃথিবীর কেন্দ্রের দূরত্ব ৬৩৭০ কিলোমিটার। এতে বোঝা যায় যে কোলা সুপারডিপ বোরহোল বিশাল অগ্রগতি হলেও তা আসলে সমুদ্রের ধারে বালি নাড়াচাড়া করার মতোই একটি বিষয়।